হাই ফ্রেন্ড, আমি Lokesh আর আপনারা দেখছেন parrot Lokesh. Parrot লোকেশের চ্যানেল থেকে সমস্ত পাখি লাভারকে জানাই নমস্কার। যারা এই চ্যানেলটি নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাতে নতুন নতুন ভিডিও সব আপনাদের কাছে প্রথমে পৌঁছে যাওয়ার জন্য। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে কী পাখি সেল আউট হয়েছে বা কী কী পাখি রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন ককাটেল রয়েছে, ককাটেলের মধ্যে এক পেয়ার সেল হয়েছে, বাকি বিস্কিট কালো আর একটা পাইটের আছে, টোটাল তিন পিস আছে। যদি কারোর লেগে থাকে তো আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো আমার ফেসবুকে গিয়ে। আর হচ্ছে বদ্রি, টোটাল বদ্রি এসেছিলো, টোটাল একশো পিস বদ্রি এসেছিলো, তিন দিনে একশো পিস এসেছিলো। তো এই ভিডিওটা হচ্ছে কিছুদিন আগেকার ভিডিও, কারণ সময় পাইনি ভিডিও আপলোড করার জন্য, তাই ভিডিও করে রেখেছিলাম, আজকে আপলোড করছি। তো এখানে দেখতে পাচ্ছেন টোটাল বদ্রি রয়েছে, এখানে পঞ্চাশ পিস বদ্রি রয়েছে। এখানে একটু হলুদের ভাব বেশি আছে আর সবুজ একটু এক দুটো কম আছে, তো বেশি নেই, তো হলুদের ভাবটা এখানে বেশি আছে। এটা একটা দাদার বাড়ি থেকে এসেছিলো, টোটাল পঞ্চাশ পিস এসেছে এখান থেকে। অ্যাডাল্ট, সেমি অ্যাডাল্ট সব রকমের বদ্রি এখানে রয়েছে অ্যাভেলেবেল। তো রথের জন্য মনে হচ্ছে দাদা নিচ্ছে, তো জানি না। তো দাদার বাড়ি হচ্ছে আমার বাড়ি থেকে অনেকটাই দূরে, তো কী করবে দাদা বলতে পারছি না। তো এটা পঞ্চাশ পিস দাদার কাছে যাবে। আর এখানে দেখতে পাচ্ছি পাইনঅ্যাপেল, টোটাল পাইনঅ্যাপেল চার পেয়ার আছে, তো তিন পেয়ার সেল আউট হয়ে গেছে, যেগুলো হচ্ছে নন ডিএনএ টেম পাখি। আর রেড ফ্যাক্টরটা মোটামুটি রয়েছে, সিঙ্গেল রেড ফ্যাক্টরে রয়েছে। তো এগুলো সব টেম আছে, এগুলোর বয়স হচ্ছে ওই চার থেকে পাঁচ মাস হবে। আর এক পেয়ার পাইনঅ্যাপেল ডিএনএ করা রয়েছে একদম, ওটার বয়স হচ্ছে আট থেকে ন মাস হবে। ও রেড ফ্যাক্টরও মোটামুটি আছে, সিঙ্গেল রেড ফ্যাক্টরে। যদি কারোর লেগে থাকে তো আমাকে কমেন্ট করবে আর ফেসবুকে এসে কমেন্ট করো, আমি ওটা সেল আউট করবো খুব লো প্রাইসের মধ্যে। আর এক পেয়ার পাইনঅ্যাপেল রয়েছে, আর বাকি এখানে তিন পেয়ার যে দেখতে পাচ্ছ, তিন পেয়ার টোটাল সেল আউট হয়ে গেছে, আর বদ্রিও সেল আউট হয়ে গেছে। তো আর একটা বদ্রি দেখাবো, ওই লটটাও তুলেছিলাম। তো ওখানে টোটাল পঞ্চাশ পিস বদ্রি রয়েছে, সেই বদ্রির কালারগুলো আপনাদের আমি দেখাবো। তো প্রথমে বলে রাখি যে টোটাল এখানে তিন পেয়ার কনুর সেল হয়েছে, আর এক পেয়ার ডিএনএ করা আছে উইথ ডিএনএ, কম প্রাইসের মধ্যে আছে। যদি কারোর লেগে থাকে তো আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আর কিছু লাভ বার্ড এসেছিলো, লাভ বার্ডের ভিডিওটা করা হয়নি, সেটা একটু সন্ধ্যার সময় এসেছিলো, সেই জন্য আর ভিডিও করতে পারিনি। আর বদ্রিটা এখানে দেখাচ্ছি, এই বদ্রিগুলো দেখুন, এখানে সবুজের ভাবটা প্রচুর পরিমাণে ছিল, কারণ দাদার বাড়িতে যে ব্রিডিংটা হয় বারবার, এই সবুজের ভাবটাই বেশি বেরোয় দাদার কাছে। তো এখানে টোটাল পঞ্চাশ পিস বদ্রি রয়েছে, তিনটায় খাঁচায় মিলিয়ে টোটাল পঞ্চাশ পিস বদ্রি রয়েছে এখানে। তো এখানে হলুদের ভাব একটু কম রয়েছে, আর বাকি সবুজের ভাবটা প্রচুর পরিমাণে রয়েছে। তো এগুলো adult, semi adult, semi adult কম আছে, অ্যাডাল্টটা বেশি আছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক বা কমেন্ট করে জানিও।